কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারাও ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। হে মুমিন মুসলমানেরা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচার পথে চলো, তোমাদের ছেলে মেয়েদেরকেও পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচার পথে চালাও। আল্লাহ যে প্রত্যেকটা মুমিন মুসলমানকে আদেশ করলেন, ছেলে মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও, নামাজি বানাইয়া না বেনামাজি বানাইয়া? ছেলে মেয়েরে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাইবো আমি বেনামাজি বানাইয়া না নামাজি বানাইয়া? কজনে নামাজি বানায়? নামাজি বানায় কজনে?
সত্যের পথ অবলম্বন করুন। KH islamic media.
আমাদের অবস্থা ভালোর দিকে ধাবিত নয়, খারাপের দিকে ধাবিত। এক সময় আসিল অনেক মুসলমানে, বিশেষত সাধারণ মুসলমানে অনেক বিষয় আশয় জায়েজ না না জায়েজ, হালাল না হারাম জানত না। আজকাল আমার মনে হয় বেশিরভাগ মুসলমান দৈনন্দিন জীবনের কার্যকলাপের জায়েজ না জায়েজ, হালাল হারাম জানার অভাব নাই, অভাব শুধু মানার। জানার অভাব খুব কম, মানার অভাব বেশি। যেমন ধরেন, আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। এর অর্থ হলো নির্ধারিত সময়ে নামাজ পড়া মুমিনদের জন্য ফরজ। জানে না কোন মুসলমানে? পাঁচ বেলা নামাজ যে ফরজ, এটা জানে না কোন মুসলমান? সব মুসলমানে জানে, কিন্তু বেশিরভাগ মুসলমানে পড়ে না। সব মুসলমানে জানে পাঁচ বেলার নামাজ ফরজ, কিন্তু বেশিরভাগ মুসলমানে পড়ে না। তাহলে বর্তমান অবস্থাটা মুসলমানদের কি জানার অভাব না মানার অভাব? জানার অভাব নাই, মানার অভাব। আল্লাহ কোরআনের আয়াতে আরেক আয়াতে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
অর্থ হইল আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদের কারবারকে করেছেন হারাম। ব্যবসা হালাল, সুদ হারাম। জানে না কতজন মুসলমান? আমার তো মনে হয় সব মুসলমানে জানে সুদ যে হারাম, এটা সব মুসলমানে জানে। কিন্তু এই হারাম মানিয়া চলে কজন মুসলমান? তাইলে বর্তমান প্রেক্ষাপটটা কি? জানার অভাব না মানার অভাব? বর্তমান প্রেক্ষাপট জানার অভাব নয়, প্রেক্ষাপট হইল শুধু মানার অভাব। তারপরে দেখুন, সব মুসলমানে আমাদের সমাজের জানে যে আমার ছেলেকে, আমার মেয়েকে উজু গোসল, পাক না পাক, নামাজ বন্দেগি শিক্ষা না দিয়া যদি প্রাইমারি স্কুলে ভর্তি করে দেয়, এই প্রাইমারি স্কুলের কোনো শিক্ষক আমার ছেলে মেয়েকে নমাজ শিখাইবেও না, নমাজ পড়াইবেও না। সবাই জানে প্রাইমারি স্কুলে আপনাদের ছেলে মেয়েকে নমাজ শিক্ষা দেওয়ারও কোনো ব্যবস্থা নাই, নমাজি বানাইবারও কোনো ব্যবস্থা নাই, সবে জানে। এরপরেও নিজেদের ছেলে মেয়েদেরকে নমাজ শিক্ষা না দিয়ে এই প্রাইমারি স্কুলে ভর্তি করে দেয়। তাহলে এই যে মুসলমানের ভবিষ্যৎ প্রজন্ম, সমাজের মুসলমানদের নেক্সট জেনারেশন যে বেনমাজি হইতেছে, জানার অভাবে না মানার অভাবে? মানার অভাবে। অথচ হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আউলাদাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ সিনিন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরান আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো, হে আমার উম্মত মুসলমানেরা, তোমাদের ছেলে মেয়েদেরকে 7 বছরের সময় নামাজের আদেশ করো, 10 বছরের সন্তানকে শাসন করে নামাজি বানাও। বলেন তো আপনারা, আমার 7 বছরের ছেলে মেয়েকে নামাজের আদেশ করতে হইলে নামাজ শিখাতে হবে কবে? 17 বছরের সময় না 7 বছরের আগে? তাহলে প্রত্যেকটা মুসলমানের ছেলে মেয়েকে নামাজ শিক্ষা দেওয়ার বয়স হইল 7 বছরের আগে। কেউ শিক্ষা দেয় না।
তাহলে জানার অভাব না মানার অভাব? এইটি বর্তমান প্রেক্ষাপট। বর্তমান প্রেক্ষাপটে জানার অভাব নাই। অনেক পাবলিকে অনেক আলিম থেকে বেশি জানে। অভাব শুধু মানার। কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারাও ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। হে মুমিন মুসলমানেরা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচার পথে চলো, তোমাদের ছেলে মেয়েদেরকেও পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচার পথে চালাও। আল্লাহ যে প্রত্যেকটা মুমিন মুসলমানকে আদেশ করলেন ছেলে মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও, নামাজি বানাইয়া না বেনামাজি বানাইয়া? ছেলে মেয়েরে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাইব আমি বেনামাজি বানাইয়া না নামাজি বানাইয়া? কজনে নামাজি বানায়? নামাজি বানায় কজনে? কাজেই আমাদের বর্তমান প্রেক্ষাপটের এই জানার অভাব নাই, শুধু মানার অভাব। সুদ হারাম সব মুসলমানে জানে, কিন্তু কজন মুসলমান সুদের সাথে জড়িত নাই? ঘুষ হারাম সব মুসলমানে জানে, কতজন চাকরিজীবী আছে ঘুষ খায় না? বেপর্দা, নিজের অধীনস্থ মহিলাদেরকে বেপর্দা চলতে দেওয়া হারাম, সব মুসলমানে জানে। কতজন মুসলমান নিজের বিবিকে, নিজের মেয়েকে বেপর্দা চলার থেকে পর্দায় রাখে, রাখে না? বুঝি থাকলে কৌকাসা বহল, জানে না না মানে না? এইটাই বর্তমান প্রেক্ষাপট। আমি যা বুঝি, আমি মানুষও সোজা, আমার বুঝও সোজা, আমি যা বুঝি প্রেক্ষাপট এটাই। প্রেক্ষাপট হলো জানে কিন্তু মানে না, এই হলো প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটে মুসলিম উম্মার করণীয় এমন অবস্থায় করতে হবে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এর অর্থ হলো, হে মুমিন মুসলমানেরা, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করো কথার মর্ম হইল আল্লাহর শাস্তিকে ভয় করো। আল্লাহর শাস্তি অত্যন্ত ভয়ঙ্কর।
এই ভয়ঙ্কর শাস্তি থেকে যদি বাঁচতে চাও, তাইলে গুনার পথ ছেড়ে দিয়া নেকের পথে জীবন কাটাও। গুনার পথ ছাড়ো যদি আল্লাহর শাস্তিকে ভয় পাও। আর গুনার পথে জীবন পরিচালনা করলে আল্লাহ কি পরিমাণ ভয়ঙ্কর শাস্তি দেবেন, এই শাস্তি থেকে বাঁচার, নিজে নিজে বাঁচার কোনো উপায় নাই। জানে কিন্তু মানে না, যে এই মানা নিজে নিজে মানতে পারবে না। একজন মান্যওয়ালার ইনফরমেশন মতো চলো, মান্যওয়ালার নির্দেশ মতো চলো, তুমি মান্যওয়ালা হবে। যেমন ধরেন একটা লোকে 1 2 3 4 5 6 7 8 9 10 গণা জানে না। যখন দেখলো গণা না জানলে বাজারও গিয়া বাজার খরচও হিসাব করা যায় না, না হিসাব করা যাইব? হিসাব করা যায় না। ওখান হে করব কি, যে গণা জানে তার কাছে যাওয়া লাগবে কিনা? গিয়া নিজের যেভাবে মনে চায় সেইভাবে লেখাপড়া করলে হবে না, যে জানে তার নির্দেশ মতো পড়তে হবে। যে জানে তার নির্দেশ মতো পড়তে হবে। কাজে আমরা যারা জানি কিন্তু মানি না, আমরা নিজে নিজে মান্যওয়ালা হতে পারবো না। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, তুমি নিজে নিজে মান্যওয়ালা হইতে পারবে না। একজন মান্যওয়ালার হুকুম মতো চলো, তেই তোমার মানার অভ্যাস হবে। আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ করো, মান্যওয়ালাদের সহবত অবলম্বন করো, সংস্রব অবলম্বন করো, তাদের নির্দেশ মতো চলো। এ মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন, তুমি আলেম হও আর না হইলে আলিমের ছাত্র হও, তাও যদি না পারো তা আলিমের কথা মনোযোগে শুনো আর আলিমের কথা মতো জীবন যাপন করো, মান্যওয়ালা হওয়া যায়। ওয়াজ মাহফিলে আসি আমরা, tafsir mahfil এ আসি, আলিমের কথা শুনি কিন্তু কথা মতো জীবন যাপন করি না, এই হইল সমস্যাটা। আজকাল মাহফিলের অভাব নাই, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় তফসিরুল কোরআন সম্মেলন হয়।
দেশ থেকে, সারা দেশ থেকে বাছাই করে উলামায়ে কেরাম বুজুর্গানে দিনকে দাওয়াত করে আনা হয়। প্রত্যেকেই কোরআন হাদিস থেকে বিস্তারিত কথাবার্তা বলে যান, আমরা মনোযোগ সহকারে আমরা শুনি। আলেমগণ বলে যান পাঁচ বেলা নামাজ পড়া ফরজ। সারা রাত ওয়াজ শুনলাম, পরের দিন ওয়াজের আগের দিন যেই বেনামাজি ছিলাম, ওয়াজের পরের দিন সেই বেনামাজি থাকি। ওয়াজের আগের দিন ছিলাম সুদখোর, ওয়াজের পরের দিনও থাকি সুদখোর। ওয়াজের আগের দিনও ছিলাম ঘুষখোর, ওয়াজের পরের দিনও থাকি ঘুষখোর। ওয়াজের আগের দিনও আমার বিবিকে বেপর্দা চালাইতাম, ওয়াজের পরের দিনও আমার বিবিকে বেপর্দা চালাই। কাজেই শুধু শুনলে কাজ হবে না, তাদের নির্দেশ মতো চলতে হবে। মান্যওয়ালা যারা আছেন তাদের এমন একজনের সঙ্গ লাভ করতে হবে যিনি আপনাকে হাতে ধইরা মান্যওয়ালা বানাইয়া দিবেন, হাতে ধইরা মান্যওয়ালা বানাই দিবেন, আপনার হিসাব নিকাশ নিবেন। আমরা কথা শোনার জন্য মাহফিলে যাই, কিন্তু মানার জন্য কোনো আল্লাহওয়ালার কাছে যাই না। আপনি যেভাবে বলে দিবেন আমি সেইভাবে মানব, এমন কথা কেউ কয় না। খালি কয় আপনি যতখান কইন আমি বইয়া শুনব। শুনলে জানা যায়, আর মানলে এই জানাটা কাজও লাগে। শুনলাম কিন্তু মানলাম না, এই শোনার কোনো দাম নাই। কাজেই শুধু ওয়াজ মাহফিল, tafsir mahfil যথেষ্ট নয়। আমাদের সংশোধনের জন্য কোনো আলেম বুজুর্গ আল্লাহওয়ালা মান্যওয়ালা কোনো আলেমকে মুরব্বী বানাইয়া তার নির্দেশ মতো আমার জীবনের কাজগুলি করতে হবে। তিনি যেভাবে গৃহস্থী করার কথা বলেন সেইভাবে আমি গৃহস্থী করব। তিনি যেভাবে ব্যবসা করার কথা বলেন সেইভাবে আমি ব্যবসা করব। তিনি যেভাবে চাকরি করার কথা বলেন আমি সেইভাবে চাকরি করব। তিনি যেইভাবে স্কুল কলেজে লেখাপড়া করার কথা বলেন আমি সেইভাবে স্কুল কলেজে লেখাপড়া করব। তাহলে তার কথা মতো চললে ওই জানার সাথে মানা হাসিল হবে। শুনলে জানা হবে, আর সঙ্গ লাভ করলে মানা হবে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ করার একটা চমৎকার উদাহরণ দিয়েছেন। রাসূল বলেন, তুমি যদি আতরের দোকানে যাও, গিয়া যদি আতরের দোকানে চুপচাপ বসে থাকো, পয়সা খরচ করে যদি আতর কিছু নাও কিনো, আর আতরের দোকানওয়ালা তোমারে বিনা পয়সায় কিছু আতর যদি না লাগাইয়া নাও দেয়, শুধু বসে থাকো, তবুও বাতাসে তার দোকানের শিশির আতরের সুগন্ধ তোমার নাক মাগ না ওই লাগাইয়া দিব। কৌকাসা বহল আতরের সুগন্ধ ফাইলনি, পয়সা খরচ কইরা ফাইল, কিনিয়া ফাইল, না বেটায় দান করার কারণে ফাইল, না খালি সঙ্গ লাভ করার কারণে ফাইল? সঙ্গ লাভ, এত বড় মূল্য সঙ্গ লাভের, শুধু সঙ্গ লাভ করার কারণে। ঠিক তেমনি ভাবে আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ করো, আল্লাহ কোরআনে বলছেন, এরা তোমারে আত দুইরা জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া জান্নাতের সুগন্ধ তোমার নাকে লাগাইয়াই দিব। হযরত ইউসুফ আলাইহিস সালামের এবং তার বাবা ইয়াকুব আলাইহিস সালামের একটা ঘটনা আছে বড় চমৎকার। ইউসুফ আলাইহিস সালামকে বড় 10 ভাই বাবাকে মিথ্যা কথা বলে ধোঁকা দিয়া ইউসুফ আলাইহিস সালামকে বাড়ির থেকে বাইর করে নিয়া একদল ব্যবসায়ীর কাছে নিজেদের গুলাম বলে বিক্রি করে দিছে। এরা সরল মানে গুলাম জানিয়া কিনিয়া নিছে। যারা কিনিয়া নিছে এরা তো আর আসল অবস্থা জানে না, এরা গুলাম জেনে কিনিয়া নিছে। নিয়া মিশরে নিয়া মিশরের প্রধানমন্ত্রীর কাছে গুলাম কইয়া বিক্রি করে দিছে। বাবা এদিকে বাড়িতে ইউসুফ আলাইহিস সালামকে হারাইয়া কানতে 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 চক্ষু দুইটা অন্ধ হইয়া গেছে। প্রায় 70 বছর পরে ইউসুফ নিজে যখন মিশরের বাদশা, তখন আল্লাহর হুকুমে ইয়াকুব আলাইহিস সালামকে নিজের পরিবার পরিজনকে বাড়ির থেকে মিশরে নেওয়াইলেন ইউসুফ আলাইহিস সালাম। পিতা পুত্রের বিচ্ছেদ হয়েছিল 70 বছর আগে। 70 বছর পরে যখন বাপ বেটা দুইজনের সাক্ষাৎ হইল, প্রথম সাক্ষাতে ছেলে ইউসুফ আলাইহিস সালাম বাবা ইয়াকুব আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, বাবা আপনি কি তকদির বিশ্বাস করেন না? অথচ দুজনই নবী, ইউসুফ আলাইহিস সালামও নবী, ইয়াকুব আলাইহিস সালামও নবী। ছেলে নবী, বাবা নবীকে জিজ্ঞাসা করেন, আপনি কি তকদির বিশ্বাস করেন না? বাবা কইলেন, তুমি এটা কেমন কথা প্রশ্ন করলে আমারে? তকদির তো সব মুসলমানেই বিশ্বাস করে, সাধারণ মুসলমানে উম্মতেরাও তো তকদির বিশ্বাস করে। আমি তো নবী, আমি তকদির বিশ্বাস করব না কিভাবে?
ছেলে বলেন, তকদির বিশ্বাস করে থাকলে আমাকে হারাবার পর আপনি কাঁদতে কাঁদতে চক্ষু দুইটা অন্ধ করলেন কেন? আপনি যদি মনে করেন যে আপনার কাছে থাকলে আমি সুখে শান্তিতে দুনিয়াতে থাকতাম খাইতাম, হারাইয়া যাওয়ার কারণে দুনিয়াতে আমার দুঃখ দুর্দশা হবে, এটা মনে করে যদি কান্দে থাকেন, তাহলে তকদিরের উপরে আপনার বিশ্বাস রইল কোথায়? কথাটা বুঝুন যেন চিন্তা করিয়া। আপনি যদি মনে করেন আপনার কাছে থাকলে আমি সুখে শান্তিতে থাকতাম খাইতাম, হারাইয়া গেলাম আমার টাকা খাওয়ায় কষ্ট হইব, এই চিন্তায় যদি কান্দা থাকেন, তাহলে তকদিরের উপরে আপনার বিশ্বাস রইল কোথায়? ইয়াকুব আলাইহিস সালাম জবাব দিলেন, তুমি আমার কাছে থাকলে সুখে শান্তিতে খাইবা থাকবা, হারাইয়া যাওয়ার কারণে তোমার খাওয়ায় তাকায় অশান্তি হবে, এমন চিন্তায় আমি একদিনও কাঁদছি না। ছেলে জিজ্ঞেস করেন, তাহলে দীর্ঘদিন পর্যন্ত কাঁদতে কাঁদতে চক্ষু অন্ধ করেছিলেন কেন? বাবা বলেন, তোমারে জাহান্নাম থেকে বাঁচার পথে চালানির দায়িত্ব আমার। তুমি যে হারাইয়া গেছো, তোমারে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাইবে কে? এই চিন্তায় কান্দা চক্ষু অন্ধ করছি। কিতাবুল্লাহ সাহেব সারা জীবন তো ইউসুফ আলাইহিস সালামের কাহিনী শুনি, ইয়াকুব আলাইহিস সালামের কাহিনী শুনি, যে ছেলে হারাইয়া বাবা ইয়াকুব কানতে কানতে চক্ষু অন্ধ করলেন কোন কারণে? কারণ তো আর কেউ কয়ও না, আমরা শুনিও না। তোমার না হারাইলে দুনিয়াতে তোমার খাওয়া তাকায় শান্তি হইত, আর হারাইয়া যাওয়ার কারণে দুনিয়াতে তোমার তাকা খাওয়ায় অশান্তি হবে, এই চিন্তা তো আমি কোনোদিন করছি না। এটা তো তকদিরের বিশ্বাসের খেলাফ। আমি কাঁদছি তোমারে জাহান্নাম থেকে বাঁচার পথে চালানির দায়িত্বটা ছিল আমার, তুমি যে হারাইয়া গেলে তোমারে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাইবে কে? ওই চিন্তায় কাঁদতে কাঁদতে আমি চক্ষু বন্ধ করছি। তাহলে সমস্যাটা হইল আমাদের জানা আছে মানা নাই, করণীয় হইল জাননেওয়ালাদের কথা মতো চলতে হবে, জানার সাথে মানা হয়ে যাবে। জাননেওয়ালাদের কথা মতো চললে জানার সাথে কি আসবে? মানা আসবে। এই জাননেওয়ালারা হইলেন জাননেওয়ালা এবং মাননেওয়ালারা হইলেন আলেমগণ। আলেমগণ কোরআন হাদিস জানেন এবং হক্কানি আলেম যারা, তারা কোরআন হাদিস যা জানেন তা মানিয়া চলেন, তারাই হক্কানি আলেম। যারা কোরআন হাদিসের এলিম শিখে কোরআন হাদিসের এলিম মতো জীবন যাপন করেন, তারাই হক্কানি আলিম, সঠিকপন্থী আলিম। যারা কোরআন হাদিসে পড়ে একভাবে আর চলে আর একভাবে, এরা হক্কানি আলিম না, এরা বাতিলপন্থী আলিম।
দেখেন, হক্কানি আলিম আর বাতিলপন্থী আলিম সিনার মধ্যে পার্থক্য আসেনি? কোরআন হাদিস যেইভাবে শিখেন সেইভাবে জীবনযাপন করেন, এরা হকপন্থী আলিম। যারা শিখেন একভাবে চলেন আরেকভাবে, তারা বাতিলপন্থী আলিম। এর দুই একটা উদাহরণ দিই আপনাদের। কোরআন হাদিসে কতগুলি কাজকে মুমিন মুসলমানের জন্য হালাল করা হয়েছে, এগুলি কর জায়েজ আছে, বাধা নাই। আর কতগুলি কাজকে কোরআনে হাদিসে মুসলমানদের জন্য হারাম করা হয়েছে। যেমন একটু আগে কইলাম, নিজের বিবিকে নিজের মেয়েকে বেপর্দা চলতে দেওয়া হারাম। নিজের মেয়েকে নিজের বিবিকে বেপর্দা চলতে দেওয়া হারাম। কোন আলিমের বিবিরে যদি বেপর্দা চলতে তিনি বাধা দেন না, কোন আলিম যদি তার মেয়েরে বেপর্দা চলতে দেন, এই আলিম হক্কানি না বাতিলপন্থী? বাতিলপন্থী।